গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলের স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। এখন আমি চললাম বাঁকুড়া, মেয়েকে আনতে যাচ্ছি। আজ বিপত্তারিণী পুজো হবে আমাদের এখানে, সেই উপলক্ষে ওকে আনতে যাওয়া। ও বলছিল মা যাবো, তা আমি বললাম আসুক, এলে একটু হাতে টাকা টাকাগুলো পড়তে পারবে। আর তারপরে যখন আর যাওয়া হবে না, আর কর্তারও একটা কাজ ছিল বাঁকুড়ায়, তাহলে আমি ভাবলাম যে সে যখন গাড়িটা যাচ্ছে আমি যাই। আর ওকেও ফোন করলাম, বলি আসবি? বলছে হ্যাঁ আমি যাবো। আমি চল তাহলে তুই রেডি হয়ে থাক, আজ তো বিশেষ সেরকম কিছু কাজ নেই, অল্প একটু কাজ আছে। তাহলে ওকে বললাম তুই রেডি হ, আমরা যাচ্ছি, আর তোকে চট করে নিয়ে চলে আসবো। কটা দিন আগেই গেছে অবশ্য। আর আনছি বিশেষ করে তাগাটা বিপত্তারিণী মায়ের পড়তে পারবে সেই জন্যে তাহলে নিয়ে এলাম, আর পুজোটাও দেখবে ঘরের সামনে। তো চলো এখন আমি পৌঁছে গেছি বাঁকুড়ার ভৈরব স্থানে। তো প্রত্যেকবারই আসি, ভৈরব স্থানে নামা হয় না, মানে মন্দিরে দর্শন হলে পাশ থেকে যাই, গাড়ি থেকে হয়তো প্রণাম করে নিই, এরকমটাই হয়। তো আজ ভেতরে আমি প্রথম এলাম, তো সেই সাথে ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে বাঁকুড়ার ভৈরব স্থানের মন্দির। চলো এখানে কয়েকটু মানে একটু ভাবছি মিষ্টি খাবো আর কি, সেই জন্যই খেতে ইচ্ছে করলো। অনেকদিন মিষ্টি খাওয়া হয়নি, টুকটাক মিষ্টি খাই না তা না, কিন্তু হতেও তো পারে মাঝে মাঝে, তো মানে মন বুঝতেই পারছো। তো চলো কয়েকটা মিষ্টি খেয়ে নিই। তো মিষ্টি খাওয়ার পরে এখানে আমরা ঢুকে গেছি ভাতের হোটেলে, কেননা ভাত খাওয়ার সময় হয়ে গেছিলো। আর কী কী নিয়েছি দেখো, এখানে ভাতটা খেয়েছি, এমনি কিছু পাইনি, সব কিছুই আলু, আলু ভাজা, আলু পোস্ত, আবার আলু পটল টটল দিয়ে একটা সবজি, আর সেই সাথে নিলাম ডিম ভাজা। আজ আর কিছু খেতে ইচ্ছে করলো না, তো ওই জন্য চাটনিটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য চাটনিটা বারবার করে চাটনিটা খাচ্ছিলাম। কি টমেটো আমরা সব কিছু দেওয়া ছিল, আমরা একটু স্মেল পেলাম, মনে হচ্ছে আমরাও দেওয়া আছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। মেয়েকে তো পিক আপ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ও রাস্তার ভিডিও করে করে যাচ্ছে, ও রাস্তাটা খুব ভালো লেগেছে। বললো মা রাস্তাটা এত ভালো লাগছে ভিডিও করি। আমি কর তাহলে, দেখ হয়তো ও নিজের বন্ধুদের সাথে শেয়ার করবে হয়তো। তো সত্যি রাস্তাটা এত সুন্দর লাগে। এটা মুকুটমণিপুরের ওপর দিয়ে যাবো, আমার এখানে মেজদি থাকে, মেজদির সাথে একটুখানি দেখা করব। সেই যখন যাচ্ছি এবার এটা দিয়ে একটু মেজদির সঙ্গে ফোন করলাম যে দেখা করার জন্য যাচ্ছি। তো চলো এখানে আমরা যে গোড়াবাড়ি যে কালী মন্দির, ওখানে একটু প্রণাম করতে নেমেছি। অনেক দিন নামা হয়নি, এই মূর্তিটা চেঞ্জ হয়েছে, যে মূর্তি আগে ছিল এই মূর্তিটা এখন পুরোটা পাথরের। তো এই দেখো মেজদি চলে এসেছে হাতে ব্যাগ নিয়ে, জগন্নাথ দেবের প্রসাদ আমার জন্য রেখেছে, বলছে যাবার সময় নিয়ে যাবে, সেই জন্য বিশেষ করে আসা। ভাবলাম যে আসছি যখন নিয়ে যাই। আর মেয়ে ওর বন্ধুকেও বান্ধবীকে ভিডিও কল করে দেখালো এখানকার মন্দিরটা, আর আমিও দেখাচ্ছি তোমাদের। তো কীরকম লাগলো মন্দিরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই মন্দিরের সাথে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে বলতে গেলে, মানে পুরো ব্লগটাই হয়তো শেষ হয়ে যাবে এত কিছু গল্প করতে গেলে। এখানে আমাদের সব থেকে মজা হতো কালী পুজোর সময় খিচুড়ির দিনে। খিচুড়ি তো এই যে পাশে দেখতে পাচ্ছ বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারির এপাশ থেকে খিচুড়ি বিতরণ হতো। তো খুব মজা করতাম, খুব। এত সুন্দর প্যান্ডেল আলো দিয়ে সাজানো না এখনও হয়, কিন্তু এখন তার এটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ, মেজদির কাছে নিলাম। তোমরা দেখলে তো মেজদি মানে ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। একটা টিফিন বক্স আছে ওখানে রাখা আছে রান্নাঘরে।
খিচুড়ি দিয়েছে, তো সবাই খেয়ে নিয়েছে খিচুড়িটা, আমারও খানিকটা খাওয়া হয়ে গেছে। তারপরে মনে হলো না তোমার সঙ্গে শেয়ার করি। সেই ছোটো সময় খেয়েছি, আজ এত বছর পরে জগন্নাথদেবের খিচুড়ি প্রসাদ পেলাম। পুরীতে গিয়ে খেয়েছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে মানে আমাদের লোকাল যে রথযাত্রার প্রসাদ হিসাবে এটা অনেক বছর পর খেলাম, অনেক অনেক বছর পর, সেই ছোটো সময় খেয়েছিলাম। তো এটা একটা আলাদা ব্যাপারই আছে। তো যাই হোক চলো চট করে খেয়ে নিই, ছোটোবেলার কথা মনে পড়ছে খেতে খেতে। মেজদির দেওয়া জগন্নাথের প্রসাদ তো খেলাম, আবার এগুলো ঝিলিমিলি থেকে আমার কর্তার হাতে দিয়ে পাঠিয়েছে। কুমড়োর সবজি আর খিচুড়ি আছে তোমার গোবিন্দভোগ চালের, আর পাঁচ রকম ভাজা, সবগুলো একসাথে মিশে একাকার হয়ে গেছে, টিফিন বক্সে ছিল। তো যাই হোক ভগবানের প্রসাদ, এগুলো আমরা সবাই মিলে খাবো। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকালে স্বাগত আরতি ডেলি ব্লগে এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের দিনটা তোমার সাথে নিয়ে শুরু করি। আজ হচ্ছে আমাদের এখানে বিপত্তারিণী পুজো, তো সেটা তোমার সাথে শেয়ার করবো যতটা সম্ভব। আর আমার সকাল সকাল পুজো স্নান হয়ে গেছে, পুজো হয়নি সরি, পুজো করতে যাচ্ছিলাম। এখন বাজে সকাল আটটা কুড়ি, তো এখন বাজে আটটা কুড়ি, আমি স্নান টান করে একদম রেডি। আর স্নান করেই ফুল তুলতে গেছিলাম, স্নান করে ফুল তুলে এলাম। আর ঠাকুর ঘরে গিয়ে পুজো করবো, ভাবলাম তোমার সাথে একটু কথা বলে নিই, তো সেই জন্য ব্লগটা শুরু করা। তো চলো পুজোটা চট করে করে আসি। গতকালকে ব্লগটা শেষ করা হয়নি, শেষ করার সময় পাইনি, ওই জন্য দুটো ব্লগ একসাথে দিয়ে দিলাম। তো চলো এখানে দেখতে পাচ্ছি বিপত্তারিণী পূজা সকাল সকাল শুরু হয়ে গেছে, সব কিছু সাত করা কমিটির ছেলেরা সব করছে। এখানে আটচালা চার পাঁচটা ছোট্ট করে একটা প্যান্ডেলের মতো করেছে, যাতে বৃষ্টি পড়লে সবাই দাঁড়াতে পারে বা রোদ দিলেও অনেকে ছায়া পাবে। এইদিকের বারান্দার মধ্যে একজনের বারান্দা আছে, সে বারান্দাতে ফল কাটা চলছে। যে গ্রিন কালারের যে গেঞ্জিটা দেখতে পাচ্ছি, টি শার্ট পরেছে, ওটা আমার পুত্র, সকাল থেকে লেগে পড়েছে এখানে পুজোর কাজে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে করতে একবার করে যতটা সম্ভব আমি বাইরে গিয়ে ওদের ওরা কী করছে না করছে সেটাও তোমার সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে এখানে রান্না হচ্ছে পটলের আলুর একটা সবজি করব। আজ তো আর ভাত করব না, কর্তা বলেছে ভাত করো না, দুরকম খাবার ঝামেলা হবে। তো আলু পটলের সবজি করছি। আর এই যে এখানে আছে কুমড়োর তরকারি হচ্ছে, আর মেয়ে যখন আছে তো ভাজা খেতে ভালোবাসে, বেগুন ভাজা, ওই জন্য একটু বেগুন ভাজা হচ্ছে। তো আজকে প্রত্যেকের জন্য করে দেবো লুচি। তো আজ আর ভাতের ঝামেলা নেই, নাহলে আবার গ্যাস মোছর ঝামেলা হয়ে যায়। তো যাই হোক চলো রান্নাগুলো আমি এক এক করে বসিয়ে দিয়েছি। আর যেহেতু এখন সকাল সকাল স্নান টান করে পুজো করে নিয়েছি, আর ওই জন্য এখন মানে তাড়াতাড়ি রান্না করতে বেশি সময় লাগবে না। এখন মোটামুটি নটা বাজে, আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরেও আমি ঢুকে পড়েছি। রান্নাটা কমপ্লিট করে তারপরে আবার যাব বাইরে, ওরা কী করছে দেখে আসবো। তো চলো আমি পটল আলুটা বসিয়ে দিলাম এখানে। নিরামিষ দিনে রান্না একটু ভালো করে যত্ন করে না করলে একটু মানে কীরকম হয়ে যায়, তো আশা করি ভালোই হবে রান্নাগুলো। আর দেখি আর কি কি করতে পারি। আপাতত আমি তো এইগুলোই রেডি করেছি, পটল আলু সবজি, কুমড়োর তরকারি, বেগুন ভাজা, এগুলো আপাতত কেটে রেখেছি। বেগুন ভাজা তো হয়ে গেছে। পটল আলুটা আমি মোটামুটি একটা কড়াই ভাজলাম, আর এখন এইদিকে আবার কুমড়োটাও বসিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে সবগুলো করার চেষ্টা করছি।
এই দেখো পটলটা রেডি হয়ে গেছে, বেশ সুন্দর ধোঁয়া উঠছে। আর চলো একটু ঘুরে আসি। এই দেখো আটচালায় চলে এলাম, ছেলে আমার ওদিকে কি কাজ করছিল, আবার এখানে চলে এসছে আর বটিতে করে ফল কাটছে। আমি দেখে একটু অবাকই হলাম। তো ভালো কাজ শিখছে, আর সবার সঙ্গে বসে কাজ করা একটা এনার্জি পাচ্ছে, এটা একটা বেশ ভালো পজিটিভ জিনিস। করছে করুক, বেশ ভালো লাগলো দেখে আমার। ছেলে কী করছে দেখে আস্তে আস্তে আমার কুমড়ো তরকারি ঢাকা দিয়ে গেছিলাম, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো ওখানে দু মিনিট দাঁড়িয়েও ছিলাম, অবশ্য গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম। রান্নাটা হয়ে গেছে, এটা চটপট নামিয়ে নেব। আর এখন আমি লুচির আটাই মাখিনি, এটা হয়ে গেলে পর আটাটা মাখবো, তারপরে যদি কিছু সময় হয় অন্য কিছু করবো, নয়তো আর পারবো না। দেখা যাক কতটা কী করতে পারি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে এটা তোমরা দেখেছো আর এটাও তোমরা দেখেছো। তো চলো রান্না তো হয়ে গেছে, এবার করবো লুচির বন্দোবস্ত। আটাটা আমি এক ফাঁকে মেখে রেখেছিলাম, এবার আমি চট করে বেলে নিই। এটা বেলা হলে এবার যাবো আটশালে, আটশালে থালাগুলো চাইছে, থালাগুলো জমা দিতে হবে। আসলে কয়েকটা বেলে দিচ্ছি কেন, ছেলে তখন খাবে না, তাহলে কর্তার আর মেয়ের মতন কয়েকটা বেলে দিচ্ছি, তারপর পরে দেখা যাবে।
চলো রসগোল্লাও কয়েকটা নিয়ে এসেছে, লুচির সাথে রসগোল্লা খেতে খুব ভালো লাগে। তো চলো লুচিগুলো চটপট বেলে নেবো। আর ওরা এবার ড্রেসটা চেঞ্জ করবো, শাড়িটা এই শাড়িটা পরে তো যাবো না, এটা পরে রান্না টান্না করেছি, শাড়িটা পাল্টে পর যাবো মণ্ডপে। তো চলো আমার একটু মানসিক ছিল, সেই মানসিক শোধ করতে এখন আমি যাচ্ছি। আর আমাদের কমিটি থেকে সব কিছুই তো দিয়ে দেয়, থালাটা দিয়ে দিই, খালি থালা দিই, আর থালার মধ্যে সব কিছু ওরা তো রেডি করে সরঞ্জাম করে তেরো রকমের ফল, লুচি, মিষ্টি, বোঁদে সব কিছু ওরা দিয়ে দেয়। শুধু আমাদের গ্রামেরই না, আশেপাশে প্রচুর গ্রাম থেকে সবাই আসে এখানে পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ তোমরা আটচালা ভরে গেছে গামলাতে। তো এরা সমস্ত কিছু যা যা কিছু লাগে পুজোর সব কিছু এরা দেয়। আমরা শুধু খালি গামলা দিয়ে দিই, আর একশো আশি টাকা করে আমাদের এখানে চাঁদা, সেই চাঁদা অনুযায়ী সব কিছু এরা দিয়ে দেয়। এটা একটা ভালো, ঘর থেকে কিছু মানে বন্দোবস্ত করতে হয় না, হ্যাপা কম। তো চলো পুজো হয়ে গেলে ঠাকুরমশাইকে তাগা বাঁধবো, ঠাকুরমশাই আবার আমাদের হাতে বেঁধে দেবেন, তারপরে আমাদের ছুটি। তো চলো বাড়ি চলে এসেছি, পুজোর থালা তুলে নিয়ে ঠাকুরমশাই আমার হাতে যথারীতি তাগা বেঁধে দিয়েছেন। আর এই যে টিফিন বক্সটা দেখছো, টিফিন বক্সের মধ্যে আমার কড়ি আর কয়েন, হলুদ, মানে লং, সুপারি যা যা থাকে সব কিছু আছে টিফিন বক্সের মধ্যে। আগে কী করতাম, একটা কাপড়ের থলিতে রাখতাম, সেটা ইঁদুরে কেটে দিত।
চলো পুজো দিয়ে এই মাত্র এলাম, এখন বাজে সাড়ে পাঁচটা। টাকা তো ঠাকুরমশাই বেঁধে দিয়েছেন হাতে। আর এখানে যে তেরো রকম ফল খেতে হয়, তাহলে অল্প অল্প করে তেরো তেরো রকমের ফলটাকে নিয়ে নিচ্ছি, নাহলে তখন ভুলে যাবো কোনটা খেলাম আর কোনটা খেলাম না। তো ওই জন্য তেরো রকমের ফলটা আগে অল্প অল্প করে নিয়ে আগে মুখে নিই, তারপর বাকি খাওয়াটা শুরু করবো।
তো সব কিছু রেডি করে পরিষ্কার করে রেখে নিলাম। এবার আমি অল্প অল্প করে ফলগুলো একটু তুলে নিচ্ছি, আর ছেলেও বসে আছে, ওকেও দেবো। তো আমি এখানে গুনে নিচ্ছি তেরো রকমের ফলটা। তেরো রকমের ফল তো আজ খেতেই হবে। তো তেরো রকমের ফলটা পরে না অনেক কিছু খাবারের সাথে তখন ভুলে যাই কোনটা খেলাম কোনটা নেই, ওই জন্য তেরো রকমের আগে নিয়ে নিচ্ছি, দিয়ে সেটা মুখে নেবো। তো চলো আমাদের এখানকার পুজো কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দুদিনের ব্লগটা একসাথে দিলাম, একটু ভালো করে দেখে নিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। তো গোটা আপেলটা খেতে পারবো না, একটুখানি কেটেই আমি খাবো। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো।